আমি শুরু করবো নিঃসন্দেহে মোহাম্মদ ফারুক রহমান, যিনি Bangladesh থেকে আমাদের সঙ্গে রয়েছেন, চেয়ারম‍্যান Bangladesh ন্যাশনাল লেবার পার্টির। এবং ফারুক রহমান আগের দিন তিনি বলছিলেন যে তাদের এখনো পর্যন্ত ভরসা আছে, নিঃসন্দেহে সংস্কারের দরকার রয়েছে, বিচার ব্যবস্থার সংস্কারের দরকার রয়েছে, কিন্তু নির্বাচনটারও দরকার রয়েছে। আজকের পর মোহাম্মদ ফারুক সাহেব কি বলবেন? এখন তো Muhammad Yunus ঘোষণা করে দিলেন যে টানা চার পাঁচ দিন ধরে চলছিল যে উনি পদত্যাগ করতে পারেন, করছেন, এই ড্রাফট করছেন, চলে যাচ্ছেন, কিন্তু আজকে জানানো জানা গেল যে উনি যাচ্ছেন না। এইবার যে প্রতিশ্রুতিগুলো ছিল তিন তিনটে, আপনারা তিনটে রেখেছিলেন আপনাদের লক্ষ্যমাত্রা, অর্থাৎ সংস্কার, বিচার ব্যবস্থা এবং নির্বাচন। এবার কি অন্তত নির্বাচন করতে পারবেন, কি মনে হয়?
ধন্যবাদ স্বর্ণালীদি আমাকে এই Republic Bangla আহ্বান করার জন্য, এবং যারা শুনছেন এবং আমাদের বিজ্ঞ প্যানেল এবং যারা পরবর্তীতে শুনবেন। আমি আপনার প্রশ্নের আগে একটি কথা আপনাকে বলতে চাই। আপনাদের যে সাংবাদিকতা অত্যন্ত সুন্দরভাবে এবং অত সাবলীলভাবে কথা বলেন, কিন্তু কথাগুলোর পিছনে কেমন যেন একটি উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা হচ্ছে আপনি যে যশোরের এটা দেখালেন ঘটনাটা, আমি সবসময় নিন্দা জানাই, কারণ আমরা হত্যা এবং কোনো ধরনের ষড়যন্ত্রের রাজনীতি করি না। আপনি জানেন উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার পরে শেখ মুজিবুরের নেতৃত্বে একটি রক্ষী বাহিনী গঠিত হয়েছিল। সেই রক্ষী বাহিনীর নেতৃত্বে ছিল শেখ মুজিবুরের তোফায়েল আহমেদ। সেই রক্ষী বাহিনী কিন্তু Bangladesh রক্ষা করতে পারে না, সবসময় লুটপাটের বিরুদ্ধে ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, আজকে Bangladesh এ এখানে যারা বসবাস করছে, এখানে যারা, আমাকে একটু বলতে দেন, এখানে যারা, আমি আমি আসছি দিদি, আমি আসছি, আমি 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 দিদি আসছি আপনার কথায়।
না, এটা সঠিক কথা, এটা সঠিক কথা। আমি আপনার সঙ্গে সহমত যে Sheikh হাসিনার আমলেও, আমি আপনার সঙ্গে টু হান্ড্রেড পার্সেন্ট সহমত, শেখ হাসিনার আমলেও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, এটা আমরা জানি।
এই Bangladesh এ Bangladesh এ মুসলমানের বাইরে মুসলমানের বাইরে যারা হিন্দু অন্যান্য ধর্মাবলম্বী আছে, আমি ধর্মাবলম্বী আছে, তাদেরকে একটি ডিমের ভিতরে নিরাপদে যেভাবে কুসুম থাকে, অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা Bangladesh এ ওই রকমের ডিমের কুসুমের ভিতরে নিরাপত্তায় বসবাস করতেছে।
আপনি ভাববেন না যে এটা আমরা জানি না। শেখ হাসিনার আমলে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, একদম ঠিক হয়েছে, একদম ঠিক কথা,
আসছি আপনার দুই দিন আগে আপনার সাথে আমার কথা হয়েছিল, কিন্তু আজকে ইউনূস সাহেব যে কথাটা, একটা পদত্যাগের কথা উঠছিল, সেই পদত্যাগের কথাটা আমি মনে করি উনি শপথের একটি অংশ ভঙ্গ করেছে। একটি রাষ্ট্রীয় ক্ষমতা বা যে কোনো বিচার বিভাগে আসতে হলে তাকে শপথ গ্রহণ করতে হয়, সেই শপথের কোন কোথাও অনুরাগ বা আবেগের জায়গা নাই।
অ্যাবসলিউটলি।
আমি মনে করি এখানে আবেগের একটা জায়গা উনি চেষ্টা করেছেন যাওয়ার জন্য। সেজন্য আমি ইউনূস সরকারকে আমি এই জন্যে ধন্যবাদটা দিতে চাচ্ছি না। Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় বিপ্লবের পরে যে একটি অর্জন, সেই অর্জনের জায়গায় শপথ নিয়ে আজকে ইউনূস সাহেব যে পদত্যাগের কথা বলছেন, এটা আমরা মানতে পারি না। কারণ ওনার বিপ্লবের পরে আমাদের একটি যে প্রত্যাশা ছিল যে একটি পুলিশ প্রশাসনকে সংস্কার করে এবং অন্যান্য নির্বাচনের জন্য যে স্টেক হোল্ডার আছে তাদেরকে সংস্কার করে একটি নির্বাচন দেবেন।
ফারুক সাহেব, সংস্কার করবেন কি করে নির্বাচিত না হয়ে আসলে?
কিন্তু উনি সংস্কার,
আর আমার খুব ভালো লাগলো আপনি বললেন, আমি এই জন্য আপনার সঙ্গে কথা বলি কারণ আপনার সঙ্গে কথা বলা যায়।
আমি আমি বলছি সেই সেই সংস্কারের জায়গায় আমি মনে করি দশ মাস ইউনূস সাহেব যেটা সময় সময় ক্ষেপণ করেছেন, এটা মনেও আমাদের প্রত্যাশা ছিল না।
বাকি যারা ইউনূসপন্থীরা এসেছেন এযাবৎকাল, তাদের সঙ্গে সত্যি কথা কথা বলা যায় না। আমি আপনি একটা কথা বলুন, আপনি বলছেন যে আমরা কুসুমের মতো থাকি একটা ডিমের মধ্যে।
আমি আমি বলছি,
আপনি বলুন তো ফারুক সাহেব, পাঁচই আগস্টের পর থেকে শুধুমাত্র হিন্দুদের ঘর বাড়ি পুড়েছে, হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, প্রত্যেক ক্ষেত্রে একই হয়েছে। ইউনূস সাহেব কি একবারও সেগুলোর জন্য কোনো নিন্দা জানিয়েছেন? ইউনূস সাহেব একবারও সেটা কোনো কেন কেন পুজো পুজোর মণ্ডপ কেন পাহারা দিতে হবে?
আমি আপনাকে এই মুহূর্তে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ফারুক, আমি ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান হিসেবে সতেরোটা বছর আমরা হামলা মামলা মামলা নিয়ে রাজপথে ছিলাম।
পুজোর মণ্ডপ কেন পাহারা দিতে হবে? কেন স্লোগান চলবে যে পুজো হবে না, পুজো করতে দেব না, এ ধরনের স্লোগান শুনতে হবে কেন Bangladesh এ? আপনারা তো এই Bangladesh এ বড় হননি, আপনারা কি এই Bangladesh এ বড় হয়েছিলেন?
আমি আমি আপনাকে কথা দিচ্ছি দিদি, আপনি আপনি হিন্দু পরিবারদের ঠিকানা এবং আপনি পাঠান, কারণ বর্তমানে অনেক ধরনের এআই দিয়ে এডিটিং হচ্ছে। আমি ওদিকে আপনার সাথে একমত হচ্ছি না, দ্বিমত করছি না, কিন্তু আপনি এই যে হিন্দুদের নির্যাতন, আপনি আমাদের ঠিকানা পাঠান।
আপনি এআই কথা বলছেন, আমি আপনি আমার চ্যানেল দেখতে পাচ্ছেন এখন?
আমরা কিন্তু পরীক্ষিত পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তি, আমরা এদেরকে কিভাবে রক্ষা করতে হয়, আমি ব্যক্তিগতভাবে যশোরে যে এই হিন্দু পরিবার যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত এবং কোনোভাবে নির্যাতিত হয়, আমি আপনাকে কথা দিলাম, আজকে এই রিপাবলিকের সামনে কথা দিলাম, আমি এদেরকে রক্ষা করব।
আপনি কি আমার চ্যানেল দেখতে পাচ্ছেন তো যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি?
আমরা কিন্তু পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তি, সেই উনিশশো একাত্তর সাল থেকে আমরা রাজপথে আছি।
আপনাকে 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 একজন হিন্দু হিন্দু মেয়ে হয়ে অনেক ধন্যবাদ যে আপনি এটা বলছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রক্ষা করতে পেরেছেন কি ফারুক সাহেব?
আমি এখানে যেটা শেষ করতে চাই, আজকে ইউনূস সরকার,
এই মুহূর্তে আমি যে কটা ভিডিও ভিডিও দেখাচ্ছি, আপনি আমাকে বলুন যে একটা ভিডিও হচ্ছে ফেক, এর একটা ভিডিও ফেক, এর একটা ভিডিও এআই, আপনি আমাকে বলে দিন, আমি সেগুলো বন্ধ করে দেবো, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নেব।
আমি আমরা আমরা আমি আমি আপনার সাথে দ্বিমত করতেছি না এবং একমত হচ্ছি না।
একটা ভিডিও ফেক নয় ফারুক সাহেব, এই ভিডিওগুলো আপনাদের মিডিয়া সেন্টার থেকে দেখানো হয়েছে, ভিডিওগুলো আপনাদের মিডিয়া উপদেষ্টা স্বীকার করে নিয়েছেন।
আগামীতে যদি যদি এই হিন্দু পরিবার না অন্য কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হয়, কারণ আমার আমার অনেক বন্ধু আছে হিন্দু, তাদের সাথে আমাদের যে ধরনের পর্ব হয়, অনুষ্ঠানগুলো হয়, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা দাওয়াত দিই এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার ব্যবসায়িক কাজে আমার রাজনৈতিক কর্মী হচ্ছে আমার হিন্দু, আমরা হিন্দুদেরকে আমরা প্রাধান্য দেই, তাদের এই Bangladesh এ থাকার জন্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের নিরাপত্তা। এখানে কোনো ধরনের কেউ কোনো ইউনূস না, ইউনূস সরকারের যদি এইটার চলমান হচ্ছে সেই Sheikh Hasina র কাছে।
আপনারা যদি চেষ্টা করে থাকেন যদি চেষ্টা করে থাকেন তাহলে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আপনাদের চেষ্টা কম পড়ে গেছে ফারুক সাহেব।
আজকে আমরা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় একটি নিরাপত্তা এলাকা, সেখানে ওই আওয়ামী লীগের সঙ্গীরা, আওয়ামী লীগের বন্ধুরা সৌম্যের মতো একজন বা ছাত্রকে তারা হত্যা করেছে রাতের অন্ধকারে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ ধোয়া তুলসী পাতার কথা আমি বলছি না,
আমি যেটা বলতে চাই, আগামীতে আমরা নির্বাচন চাই।
যে নির্বাচনের জন্য আমাদের সতেরোটা বছর আমরা রাজপথে Bangladesh একটি কারাগারে পরিণত করেছে Sheikh Hasina, সেই কারাগার থেকে আমরা যেটা চাচ্ছি যেন নির্বাচনটা গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক মানের হয়, সে নির্বাচনের থেকে আমরা এক ইঞ্চি এক চুল পরিমাণও কাউকে ছাড় দিতে রাজি না।
আমি বলছি যদি আপনাদের ইচ্ছে থাকতো, সদিচ্ছে, তাহলে আজকে এই ছবিগুলো দেখতে হতো না।
কেউ মাস্টার মাইন্ড হবে, কেউ কোনো এই Bangladesh এর জন্য সরে ঘুরাবে, এটা আমরা চাই না।
আপনি আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি আপনার কথা বুঝতে পারছি। আপনি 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 রক্ত গরম করা কথা বলছেন, আমি শুনছি, বুঝতে পারছি, কিন্তু ঘটনা হচ্ছে আপনারা যা ভাবেন, আপনারা যা ভাবছেন, আপনারা যা বলছেন আর Bangladesh জুড়ে যে ছবি দেখতে পাচ্ছি আমি, সেই দুটো মিলছে না।
আমরা আমরা এই মুহূর্তে Bangladesh এর জনগণের জন্য যদি নির্বাচন, সেই নির্বাচনকে আমরা প্রাধান্য দিতে চাই। আমরা বিচার বিভাগকে সবসময় জন্য বিচার বিভাগকে আমরা স্বাধীনতা দিতে চাই।
ফারুক সাহেব, দুটো ছবি মিলছে না, মিলছে দুটো ছবি। আমি কিন্তু বলছি আপনাদের ইউনূস সাহেবকে এর জন্য জবাবদিহি করতে হবে আন্তর্জাতিক স্তরে, আপনাদের ইউনূস সাহেবকে এর জন্য জবাবদিহি করতে হবে।
আমাদের দুর্নীতি দমন কমিশনকে আমরা স্বাধীনতা দিতে চাই। অবশ্যই আন্তর্জাতিক ভাবনা আমাদের জনগণের কাছে ওনাকে জবাবদিহি করতে হবে, কারণ এইভাবে ছাড় দেওয়ার আমাদের জনগণ যেমন ভয়ঙ্কর হতে পারে, আবার আবেগ হতে পারে, বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে।
আমি আমি আপনার কাছে আসছি, আমি আমি আসছি আপনার কাছে আমি আসছি, আমি আমি স্টুডিওতে আসি একটু।
Bangladesh নিয়ে আর কাউকে আমি খেলা করতে আমরা দেব না।
বেশ না।